Hello, good morning to all of you and welcome to yourstudy. তোমরা দেখতে পাচ্ছ আজকের ডেটটা মনে করাই, আজকে হচ্ছে পাঁচ তারিখ, কাল হচ্ছে ছ তারিখ। কাল থেকে আমাদের নতুন batch zero to pro three point zero এবং zero to pro three point zero মানে এর আগে আমাদের দুটো ব্যাচ কমপ্লিট হয়ে গেছে। Zero to pro three point জিরোর জন্য যে কি কি ডিটেলস আছে সেই ডিটেলিংয়ের জন্য এই ভিডিও শেষেই কমেন্টেই একটা ভিডিও দেওয়া থাকবে, সেটা সুজন স্যার নিজে বানিয়েছে তোমাদের সুবিধার্থের জন্য। এখন দেখতে পাচ্ছ তোমরা আশি পার্সেন্ট ছাড়, বুঝতেই পারছো আজকেই সেটা লাস্ট ডেট, এই ছাড়টা না হলে তোমরা পাবে না। এই ছাড় তোমরা যদি অ্যাকসেপ্ট করতে চাও বা পেতে চাও তাহলে এক্ষুনি তোমরা ফোন করতে পারো বা কল করতে পারো। কিন্তু কল করবার আগে তোমরা অবশ্যই সুজন স্যার যে ভিডিওটা দিয়েছেন সেই ভিডিওটা নিয়ে তোমরা একটুখানি দেখে নিও। তাহলে সবাইকে জানাচ্ছি হ্যাপি টিচার্স ডে। হ্যাঁ, সবাই বলছে happy teachers day, teachers day. চলো আজকের কি ক্লাস, আজকে হচ্ছে তোমরা জানো যে থাম্বনেলে নাম্বার সিরিজ, আজকে হচ্ছে আমাদের নাম্বার সিরিজের প্রথম ক্লাস। চলো দেখা যাক কি দিয়েছে। প্রথমে এটা এসছে ওয়েস্ট বেঙ্গল জেল পুলিশ দু হাজার উনিশ। এই নাম্বার সিরিজ ব্যাপারটা কি, একটা তোমাদের এরকম কয়েকটাগুলো এরকম সংখ্যা দেওয়া থাকবে, তারপরে এরকম দুটো জিজ্ঞাসা চিহ্ন বা কোনো ক্ষেত্রে একটা জিজ্ঞাসা চিহ্ন থাকতে পারে। যেমন এক্ষেত্রে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে, কিন্তু এই পোস্টকেন এটা ওয়েস্ট বেঙ্গল জেল পুলিশ দু হাজার উনিশে এসছে, এটাতে তোমাদের দুটো জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে দেখো কি হবে, ছয়ের সাথে দেখো ছয় প্লাস চার করলে আসে দশ, দশ প্লাস চার করলে আসে চোদ্দ, চোদ্দ প্লাস চার আঠেরো, আঠেরো প্লাস চার বাইশ, বাইশের সাথে চার যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের সাথে চার যোগ করলে তিরিশ, তিরিশের সাথে চার যোগ করলে অ্যান্সার হবে এখানে চৌত্রিশ, চৌত্রিশের সাথে চার যোগ করলে অ্যান্সার হবে আমাদের আটত্রিশ। তাহলে অপশান বি এবং বিটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, চৌত্রিশ এবং আটত্রিশ। এই প্যাটার্নটা খুবই সহজ ছিল, কিন্তু এরকম যে সহজ প্যাটার্ন থাকবে সবসময় সেইটা নয়। আরও কি কি প্যাটার্ন হতে পারে বা আরও কিভাবে বার করতে পারি যে কি কি প্যাটার্ন, সেটাই আমরা দেখব আস্তে আস্তে। দেখো এটা কি আছে, এটা একই একইতে আছে। প্রথমেই আমরা একটু ডিফারেন্সটা লক্ষ্য করে দেখব, ডিফারেন্সটা লক্ষ্য করলেই আমরা বুঝে যাবো যে কোন পদ্ধতি যাব। আস্তে আস্তে ইয়ে স্টার্ট করব। চলো এখানে দেখো আট আর নয় হচ্ছে সতেরো, সতেরো আর নয় ছাব্বিশ, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ প্লাস নয় অ্যান্সার হবে আমার চুয়াল্লিশ। অপশান বি হচ্ছে right answer, option B right answer. এটা কোথায় এসছে? কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার তেইশ, মানে এটা দু হাজার চব্বিশ সাল, ঠিক দু হাজার তেইশ সালে এই কোশ্চেনটা তোমাদের এসছে। চলো পরের কোশ্চেনটা তোমরা অ্যান্সার করো। দেখো চার দুই পাঁচ এক ছয়, ঠিক আছে, তাহলে কি করে করা যায়? দেখো সব সময় যে পরপর দেখবো তা নয়, এখানে আমরা একটা ছেড়ে একটা দেখো সিরিজ আসছে, চার প্লাস ওয়ান করলে পাঁচ, পাঁচ প্লাস ওয়ান করলে ছয়, তার মানে এর পরেরটা কিন্তু এই সিরিজের সাথে মিলিয়ে হবে না, এর পরেরটা কিন্তু এর পর এই জায়গাটাতে আসবে, প্লাস ওয়ান, তার মানে সাত। অপশান দেখো আমাদের সাত আছে, তোমরা যদি সাত মেরে চলে আসো তাহলে জিরো পাবে। তাহলে এখানে কি হবে দেখো, দুই এখানে এক, তাহলে দুই থেকে এক গেলাম মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে এখানে যেতে গেলে মাইনাস ওয়ান করলে এক থেকে এক বিয়োগ করলে অ্যান্সার আসবে শূন্য। সব সময় যে পর পর যাবে, আমি ফার্স্টেও বলেছি যে সব সময় যে পর পর যাবে এটার কোনো ব্যাপার নয়, একটা ছেড়ে একটাও হতে পারে, একটা ছেড়ে একটাও হতে পারে। তাহলে এটা কোথায় এসছে? পুলিশ কনস্টেবল মেন্স দু হাজার উনিশ সালে এসছে। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন। বলেছে আরআরবি গ্রুপ ডি দু হাজার বাইশে সতেরো, তেইশ, সাতাশ, উনত্রিশ এর পরের সংখ্যাটা কি? দেখো প্রথমেই দেখতে পাই সতেরো প্লাস চার করলে আমার তেইশ আসে, বেশ সুন্দর প্যাটার্ন মিলছে। তেইশের সাথে প্লাস চার করলে না, সতেরো প্লাস চার না, সতেরোর সাথে আমরা করব হচ্ছে ছয়, প্লাস ছয় করলাম তেইশ, তেইশের সাথে প্লাস চার করলে সাতাশ, সাতাশের সাথে প্লাস দুই করলে আসে হচ্ছে আমার উনত্রিশ। তার মানে এর পরের সংখ্যাটা কত হবে? এর পরের সংখ্যাটা ছয় চার দুই, এর পরের সংখ্যাটা দেখো দুইয়ের গ্যাপ, তার মানে এর পরের সংখ্যাটা আবার যদি আমি শূন্য করি, তার মানে দুই দুই করে কমছে, তাহলে শূন্য, তাহলে অ্যান্সার আসা উচিত উনত্রিশ, অ্যান্সার আসা উচিত উনত্রিশ, এবং অ্যান্সার উনত্রিশই হবে, উনত্রিশই হবে, অ্যান্সার উনত্রিশই হবে। অপশান সি উনত্রিশ দিয়েছে, অ্যান্সার উনত্রিশই হবে। অনেকে ভাবতে পারো এটা মৌলিক সংখ্যার সিরিজ দিয়েছে, কিন্তু দেখো সাতাশ কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়, সাতাশ কিন্তু আমাদের মৌলিক সংখ্যা নয়, তাই উনত্রিশ হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, গন্ডগোল এটাও হতে পারে এইখানে, এখানে কিন্তু একত্রিশ করে দিয়ে আসতে পারো, প্রথম এক চোখে দেখেই মনে হবে এটা তো মৌলিক সংখ্যার সিরিজ দিয়েছে। ঠিক আছে, তাই ডিফারেন্স বার করাটা খুব জরুরি, তোমাদের ডিফারেন্স বার করাটা খুব জরুরি। চলো নেক্সট কোশ্চেন। দেখো উনপঞ্চাশ, ষাট, বিরাশি, একশো পনেরো, ওয়ান ফিফটি নাইন। ফার্স্টেই তাহলে কি করব, ডিফারেন্সটা দেখে নেব। দেখা যাক, উনপঞ্চাশ থেকে ষাট যদি ডিফারেন্স করো তাহলে হবে এখানে এগারো, ষাট থেকে বিরাশি যদি করো তাহলে হবে বাইশ, বিরাশি থেকে একশো পনেরো যদি করো তাহলে হবে তেত্রিশ, একশো পনেরো থেকে ওয়ান ফিফটি নাইন যদি মানে ডিফারেন্স করো তাহলে হবে হচ্ছে চুয়াল্লিশ। তার মানে এখন যদি আমি এই তলার দিকটা তাকাই তাহলে দেখো এগারোর ঘরের নামটা আছে, কত সুন্দর। এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, পাঁচ এগারো হয়ে যাবে আমার পঞ্চান্ন। তাহলে এই যে, তার মানে প্রত্যেক কটা কি হইলো দেখো, উনপঞ্চাশের সাথে যদি আমি এগারো যোগ করি তাহলে আমার ষাট আসে, ষাটের সাথে বাইশ যোগ করলে তাহলে বিরাশি আসে, প্রত্যেক বিরাশির সাথে তেত্রিশ যোগ করলে আমার একশো পনেরো আসছে। তাহলে একশো ফিফটি নাইন থেকে পঞ্চান্ন যোগ করলে কত আসে? দেখো নয় আর পাঁচে চোদ্দ, লাস্টে চার আছে। আর আমি অপশানে চলে যাব, দেখো অপশানে একমাত্র লাস্ট চার এখানে আছে অপশান এ, বাকি যোগটা পরীক্ষার সময় করতে যাবই না। তাহলে দেখো নয়ের পাঁচে চোদ্দ, পাঁচের পাঁচে দশ আর একে এগারো, এক দুই, দুশো চোদ্দ হচ্ছে আমার অ্যান্সার। ব্যাস, আরআরবি গ্রুপ ডি দু হাজার বাইশ সালে এসছে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে, এটাও দু হাজার বাইশ সালে কোনো অন্য কোনো শিফটে এসছে, এটাও আরআরবি গ্রুপ ডিতেই এসছে। দেখো তেরো, ষোলো, বাইশ, একত্রিশ, তেতাল্লিশ। সবার ফার্স্টে আমি কি করব, ডিফারেন্স বার করব। চলো ডিফারেন্স, তেরো প্লাস তিন করলে আসে আমার ষোলো, ষোলো প্লাস পাঁচ করলে আমার আসে হচ্ছে বাইশ, বাইশ প্লাস নয় করলে আসে না সরি ষোলো প্লাস ছয় করলে আসে আমার বাইশ, তেরো প্লাস তিন ষোলো, ষোলো প্লাস ছয় বাইশ, বাইশ প্লাস নয় একত্রিশ, একত্রিশ প্লাস বারো করলে আসে আমার তেতাল্লিশ। দেখো তিনের ঘরের মাল্টিপল আছে, তিনের ঘরের মাল্টিপল আছে, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে তেতাল্লিশ প্লাস ফিফটিন যদি যোগ করি তাহলে আসবে আমার ফিফটি এইট হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে আসবে ফিফটি এইট আমার রাইট অ্যান্সার। তাহলে দেখা যাক নেক্সট কোশ্চেন কি বলছে। বারো, বত্রিশ, বাহাত্তর, একশো বাহান্ন। এইভাবে তোমাদের reasoning তোমাদের ব্যাচে শেখানো হবে। শুধুমাত্র number series নয়, যা যা reasoning তোমরা দেখতে পেয়েছো, সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিলোগিজম, যা যা চ্যাপ্টার আছে প্রত্যেক কটা চ্যাপ্টারেই তোমাদের শেখানো হয় খুব যত্ন সহকারে। শুধুমাত্র আমাদের এইখানে reasoning নয়, শুধুমাত্র চাকরিটা পেতে গেলে রিজনিংয়ে এক্সপার্ট বা ম্যাথে এক্সপার্ট হলে চলবে না, হতে হবে সব কটাতে এক্সপার্ট। আর তার জন্যই দরকার হচ্ছে কম্বো ব্যাচ। কম্বো ব্যাচের কি প্রাইস, সেই প্রাইস সম্বন্ধে সুজন স্যার একটু ডিটেলসে বলে দিয়েছেন, ওই ভিডিওটা তোমরা দেখে নিও, ঠিক আছে? দেখো বারো, বত্রিশ, বাহাত্তর, একশো বাহান্ন, কুড়ি আর বারো হচ্ছে বত্রিশ, বত্রিশ চল্লিশ হচ্ছে বাহাত্তর, বাহাত্তর আর হচ্ছে আশি হচ্ছে আমার একশো বাহান্ন। তাহলে কুড়ি একে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ দ্বিগুণে আশি, আশি দুগুণে হচ্ছে এখানে একশো ষাট, তাহলে একশো ষাট প্লাস একশো বাহান্ন হবে হচ্ছে তিনশো বারো। Option A right answer, option A right answer. এটা কোথায় এসছে? এটা ওয়্যারলেস সুপারভাইজার গ্রেড টু দু হাজার কুড়িতে এসছে। এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরীক্ষা, স্টেট গভর্নমেন্টের পরীক্ষা। চলো ওয়েস্ট বেঙ্গল লেডি কনস্টেবল কি এসছে অ্যান্সার দাও। দেখো স্যার ব্যাংকের reasoning করা যাবে কি না? ব্যাংক হবে না, ব্যাংক ছাড়া এবং ইউপিএসসি ছাড়া বাকি সব জাতের reasoning এখানে হবে। চলো আটচল্লিশ ভাগ দুই করলে চব্বিশ আসে, খুব সুন্দর। চব্বিশ ইন্টু চার করলে ছিয়ানব্বই আসে, ছিয়ানব্বই ভাগ দুই করলে আটচল্লিশ আসে, আটচল্লিশ গুণ চার করলে একশো বিরানব্বই আসে। অর্থাৎ এর পরেরটা ভাগ দুই করতে হবে, তাহলে দুই নয় আঠেরো, দুই ছয় বারো, অপশান হচ্ছে নাইনটি সিক্স আমার রাইট অ্যান্সার। এবং সবাই এখানে নাইনটি সিক্স অ্যান্সার দিচ্ছে, চম্পা মণ্ডল, প্রকাশ বর্মন, রাজা সরকার, প্রত্যেক কজন এখানে নাইনটি সিক্স অ্যান্সার দিচ্ছে। খুব সুন্দর লাগলো দেখে। নেক্সট দেখো কি হবে, আট ছয় নয় তেইশ সাতাশি লেডি কনস্টেবল মেন্স দু হাজার আঠেরোতে এসছে। তাহলে অ্যান্সার কি হবে? প্যাটার্নটা একটু ভাবার চেষ্টা করো। প্রথমে আমরা ডিফারেন্স করব, ডিফারেন্স করে যদি না পাই তাহলে এরপরে কি করবে দেখো, আট ছয় মাইনাস দুই, আট থেকে ছয় হলে তো মাইনাস দুই হবে, ছয় প্লাস তিন নয়, দেখো নয় থেকে তেইশ, তার মানে অ্যান্সার হবে হচ্ছে নয়ের সাথে ষোলো, নয় ছয় পনেরো, ঠিক আছে, চোদ্দ। তেইশ থেকে সাতাশি অনেক বড়, তাহলে ডিফারেন্স দিয়ে আমার করে কোনো লাভ হচ্ছে না। এইবার তাহলে কিছু গুণ টুন করে করা যায় কিনা সেটা দেখা উচিত। দেখো আট ইন্টু ওয়ান মাইনাস টু করলে আসে আমার ছয়, ছয় থেকে নয় করব ইন্টু টু মাইনাস তিন হবে নয়। তার মানে আমরা কি করছি, এইটা হচ্ছে আট ইন্টু ওয়ান মাইনাস টু করে আমার আসছে ছয়, তারপরে আমার কি ছয় ইন্টু টু মাইনাস তিন করে আসছে নয়। দেখো ছয় দুগুণে বারো মাইনাস তিন নয়, তাহলে প্রত্যেক কটা এইভাবে করার চেষ্টা করো, নয় ইন্টু তিন মাইনাস চার, তাহলে তিন নং সাতাশ মাইনাস চার তেইশ, তাহলে অ্যান্সার কি দেবে তেইশ। তাহলে কি হচ্ছে এক দুই তিন, তাহলে চার ইন্টু পাঁচ করলে আমার কত আসবে তেইশ ইন্টু চার হচ্ছে নাইনটি টু, তেইশ ইন্টু চার হচ্ছে আমার নাইনটি টু বা বিরানব্বই, বিরানব্বই থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে অ্যান্সার আসবে আমার সাতাশি, তাহলে অ্যান্সার আসবে আমার সাতাশি। ঠিক আছে, তাহলে এরপরেরটা কি হবে সাতাশি ইন্টু পাঁচ মাইনাস ছয়, তাহলে সাতাশি ইন্টু পাঁচ করলে কত হয় পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাড়ে থাকলো তিন, পাঁচ আটটা চল্লিশ, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে হবে অ্যান্সার চারশো উনত্রিশ, তাহলে অ্যান্সার হবে আমার চারশো উনত্রিশ এবং এটাই হচ্ছে রাইট অপশান। এই অপশানটা কোথায় আছে? অপশান বিতে আছে অপশান। এটা কোথায় এসছে? লেডি কনস্টেবল মেন্স দু হাজার আঠেরোতে এসছে, লেডি কনস্টেবল মেন্স দু হাজার আঠেরোতে এসছে। চলো চলো অ্যান্সারটা করো। আরআরবি গ্রুপ ডি দু হাজার বাইশ, পাঁচ বারো ছিয়ানব্বই দুশো পঁচাশি এইট ফাইভ টু, তাহলে অ্যান্সার কত করবে? চলো তাহলে দেখো, চিন্তা করো, ডিফারেন্স দিয়ে খুব একটা কাজ হবে না। ডিফারেন্স দেখো প্রচন্ড বেশি লাস্টের ডিফারেন্সটা। এবার এটা ধরবো কি করে যে কখন ডিফারেন্স নেবো আর কখন ডিফারেন্স নেবো না। তুমি সবার লাস্টের দিকে চলে যাবে, দেখবে লাস্টের সংখ্যার ডিফারেন্সগুলো আগের সংখ্যার ডিফারেন্স থেকে কি খুব বেশি। তুমি দেখো ছিয়ানব্বই থেকে দুশো পঁচাশি যদি ধরো তাহলে দেখবে দেখবে দুশোর একশো সামথিং একটু বেশি আছে, মানে দুশোর কাছাকাছি। ছিয়ানব্বইকে একশো ধরে নাও, এটাকে দুশো পঁচাশি ধরে নাও, তাহলে একশো পঁচাশি প্লাস চার, তার মানে হচ্ছে ওয়ান এইটটি নাইন, একশো উননব্বই বেশি আছে। সেখান থেকে দেখো কোথায় দুশো পঁচাশি কোথায় আটশো বাহান্ন, অনেক বেশি হয়ে যাচ্ছে। তখন আমরা কি করব? তখন একটু গুণ দিয়ে ভাবার চেষ্টা করব। কিভাবে? দেখো পাঁচের সাথে পনেরো কিভাবে আসে? অনেকভাবে আসতে পারে। পাঁচ দুগুণে দশ প্লাস টু আসতে পারে, পাঁচ তিন পনেরো মাইনাস তিন আসতে পারে। এবার আমি কোনটাকে নেব? দেখো পাঁচ দুগুণে দশ প্লাস টু আসতে পারে, পাঁচ তিন পনেরো মাইনাস তিন আসতে পারে। সবার লাস্টে চলে যাব। যদি তুমি দেখো দুশো পঁচাশিকে যদি তুমি দুই ইন্টু দুই প্লাস টু করো তাহলে আটশো বাহান্ন আসবে না, আটশো বাহান্ন আসবে না। তাহলে তো করা যাক দুশো পঁচাশি ইন্টু তিন, তিন পাঁচে পনেরো, হয় থাকলো এক, তিন আটে চব্বিশ, এরাকে পঁচিশ, দুই, তিন দুগুণে ছয় আট, আটশো পঞ্চান্ন থেকে যদি তিন বাদ দাও তাহলে আটশো বাহান্ন আসে। তার মানে এটাও আমার গুণ তিন মাইনাস তিন। এবার এটাও দেখবে গুণ তিন মাইনাস তিন, তিন ছয় আঠেরো, তিন নং সাতাশ, ঠিক আছে? তার মানে এটা কত হবে? বারো ইন্টু তিন মাইনাস তিন, তাহলে তিন বারং ছত্রিশ মাইনাস তিন, অ্যান্সার হবে আমার তেত্রিশ। এইভাবে তোমাদের ভাবনা ভাবতে হবে, এইভাবে তোমাদের ভাবনা ভাবতে হবে। আর এই ভাবনাটা আরো দৃঢ় করব আমি আমাদের ব্যাচে। চলো নেক্সট কোশ্চেন, সাত আঠেরো চৌত্রিশ বাহাত্তর একশো বিয়াল্লিশ। সবার ফার্স্টে আমি কি নেব? সবার ফার্স্টে দেখো ডিফারেন্স নেব। তুমি দেখো সাত আর আঠেরো যদি ইয়ে করো তাহলে অ্যান্সার কত হবে? এগারো। এখানে আঠেরো চৌত্রিশ কত হবে? আট আট ছয় চোদ্দ, দুই এক ষোলো। এইখানে চৌত্রিশ আর ডিফারেন্স চার আট বারো, তিন আর একে চার আট তিনে সাত, আটত্রিশ। হ্যাঁ, এবার এইখানে শূন্য সত্তর। কোনো প্যাটার্ন তুমি খুঁজে পাবে না যদি তুমি ডিফারেন্স নাও, কোনো তুমি প্যাটার্ন খুঁজে পাবে না। তাহলে কি করব? দেখো সাত দুগুণে চোদ্দ গুণ প্লাস চার, আঠেরো দুগুণে ছত্রিশ মাইনাস দুই, চৌত্রিশ দুগুণে আটষট্টি প্লাস চার, বাহাত্তর দুগুণে একশো চল্লিশ মাইনাস দুই। তার মানে প্যাটার্নটা কি হলো? গুণ দুই প্লাস চার, গুণ দুই মাইনাস দুই, গুণ দুই প্লাস চার, গুণ দুই মাইনাস দুই। তার মানে এর পরের প্যাটার্নটা আসবে গুণ দুই প্লাস চার। তাহলে একশো বিয়াল্লিশকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে দুই দুগুণে চার, দুশো চুরাশি। দুশো চুরাশির সাথে যদি আমরা চার যোগ করি তাহলে আসবে হচ্ছে দুশো অষ্টআশি। আমার অপশান বিতে হচ্ছে দুশো অষ্টআশি, অপশান বি হচ্ছে দুশো অষ্টআশি। চলো এবার আছে হচ্ছে দুই নয় আঠাশ, এর পরের সংখ্যাটা কি হবে? দু হাজার উনিশ, দু হাজার উনিশে এসছে দুই নয় আঠাশ, এর পরের সংখ্যাটা কি হবে? দেখো আবার বিয়োগ করব, এখানে আসছে আমার সাত, এইখানে আসছে আমার আঠেরো, আঠেরো নয় উনিশ। দেখো কোনো প্যাটার্ন তুমি খুঁজে পাবে না দুটোর ভেতরে। তার মানে এবার গুণ দিয়ে করার ইচ্ছা আছে। দেখো দুই চারে আট, মানে দুইয়ের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আসে আমার আট, এইটা একটা নয় আসতে পারে, অথবা দুই গুণ পাঁচ মাইনাস ওয়ান করলেও আমার নয় আসতে পারে। তাহলে চার নং ছত্রিশ প্লাস ওয়ান, চার পাঁচ নং পঁয়তাল্লিশ মাস মাইনাস ওয়ান, কোনোটাই তোমার এই প্যাটার্নে হবে না। তাহলে কি প্যাটার্ন হবে দেখো, দুইকে লিখবো হচ্ছে একের কিউব প্লাস এক, নয়কে লিখবো হচ্ছে দুইয়ের কিউব প্লাস এক, আঠাশকে লিখবো হচ্ছে তিনের কিউব প্লাস এক, তার মানে এর পরেরটা হবে হচ্ছে চারের কিউব প্লাস এক, অ্যান্সার হবে পঁয়ষট্টি। চারের কিউব মানে হচ্ছে আমার চৌষট্টি, চৌষট্টি প্লাস এক হচ্ছে আমার পঁয়ষট্টি, চৌষট্টি প্লাস এক হচ্ছে আমার পঁয়ষট্টি। ঠিক আছে, নেক্সট পাঁচ ছয় চোদ্দ একচল্লিশ, পাঁচ ছয় চোদ্দ একচল্লিশ যেটাই পাবো ফার্স্ট আমি দেখবো হচ্ছে তাদের ভেতরে ডিফারেন্স। ডিফারেন্স কত? দেখো পাঁচ এক ছয়, ছয় আর এখানে আটে চোদ্দ, চোদ্দ আর এখানে তোমার হচ্ছে সাতাশ। এটা স্পষ্ট একটা সিরিজ দেখো, এক আট সাতাশ, অর্থাৎ একটাকে আমি কি লিখতে পারি? একের কিউব, আটটাকে কি লিখতে পারি? দুয়ের কিউব, সাতাশকে আমরা কি লিখতে পারি? তিনের কিউব, তার মানে এর পরেরটা কত হবে? চারের কিউব, অর্থাৎ চৌষট্টি। তাহলে চৌষট্টি প্লাস একচল্লিশ হবে চার আর একে পাঁচ, ছয় চারে দশ, একশো পাঁচ হচ্ছে অপশান সি আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট, নয় দশ আঠেরো পঁয়তাল্লিশ একশো নয়, নয় দশ আঠেরো পঁয়তাল্লিশ একশো নয়। আবার দেখো নয় একে দশ, দেখো একই প্যাটার্ন দিয়েছে, পরীক্ষা এক সাল এক, শিফটগুলো আলাদা হয়ে যায়, কিন্তু প্যাটার্নটা মোরাললেস এবছর ঠিকঠাক থাকে। দেখো নয় একে দশ, দশ আট আঠেরো, আঠেরো আর সাতাশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চৌষট্টি একশো নয়। তাহলে বুঝতেই পারছো এটা কিউব ফর্মুলা। তাহলে একের কিউব, দুয়ের কিউব, তিনের কিউব, চারের কিউব, এর পরেরটা হবে পাঁচের কিউব আর সেটা হচ্ছে একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশ প্লাস একশো নয়, তাহলে অ্যান্সার হবে পঁচিশ আর নয় চৌত্রিশ, দুশো চৌত্রিশ হচ্ছে অপশান বি আমার রাইট অ্যান্সার। দুশো চৌত্রিশ অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে চলো, তাহলে আজকে সুযোগ হাতছাড়া করো না, আজকের দিনটাই লাস্ট ডেট। তোমাদের যাবতীয় call eight nine six one nine nine seven nine four ফোরে করো। তার আগে অবশ্যই তোমাদের yourstudy অ্যাপটা ডাউনলোড ডাউনলোড করো এবং yourstudy অ্যাপটাকে ডাউনলোড করে ভালোভাবে লক্ষ্য করো যে তোমার কোন ব্যাচটা নেওয়া উচিত। আর সবার ফার্স্টে এই ভিডিওটা সেবার হওয়া শেষ হওয়ার পরেই চলে যাবে সুজন স্যারের ভিডিওতে। আর ততক্ষণে তোমরা দেখো। জয় হিন্দ।